আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব aztacap capsule নিয়ে। এটা প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম astaxanthin 4 milligram. এটা পার পিস 25 টাকা 30 পয়সা করে, এক বক্সে 30টা ক্যাপসুল করে থাকে। দাম 759 টাকা, এক পাতার দাম 253 টাকা করে। এছাড়াও এটা 2 mg আকারে পাওয়া যায়। নির্দেশনা: কি জন্য aztacap capsule খাওয়া হয়? শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে হৃদযন্ত্রের সুস্বাস্থ্য রক্ষায়, ইমিউনিটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ত্বকের সুরক্ষা ও উন্নতি সাধনে, সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে ত্বকের সুরক্ষায়, মস্তিষ্ক ও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সুরক্ষা রক্ষায়, পার্কিনসন ডিজিজ, চোখের সুস্বাস্থ্য রক্ষায়, দেহের প্রদাহ কমাতে, ইনফার্টিলিটি ঝুঁকি কমাতে। ফার্মাকোলজি: astaxanthin প্রধানত দুই ভাগে অ্যান্টিঅক্সিডেন্ট এর ভূমিকা পালন করে। astaxanthin মূলত সিঙ্গুলেট অক্সিজেন নিষ্ক্রিয় করে এবং লিপিড পারঅক্সিডেশন এ বাধা দেয়। এর ফলে শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যালের পরিমাণ কমে। এর মাধ্যমে astaxanthin খুব কার্যকরী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। astaxanthin প্যাসিভ ডিফিউশনের মাধ্যমে ফ্যাটি অ্যাসিডের সাথে ইন্টেস্টিনাল এপিথেলিয়াম দিয়ে শোষিত হয়, এরপর লিপোপ্রোটিনের মধ্যে শোষিত হয়, লসিকা এবং রক্ত সংবহনের সাথে সাথে লিভারে পৌঁছায় এবং সেখান থেকে পুনরায় আংশিক লিপোপ্রোটিনের সাথে জড়িত হয়। 70%-এর অধিক astaxanthin রক্তরসের মধ্যে থাকা হাই ডেনসিটি লিপোপ্রোটিনে সংরক্ষিত থাকে। astaxanthin ঘনত্ব সবচেয়ে বেশি ক্ষুদ্রান্তে, ক্রমান্বয়ে তুলনামূলক কম ঘনত্বে অবস্থান করে ত্বকের নিচের চর্বি স্তরে, পেটের উপরিভাগের চর্বি স্তরে, হৃৎপিণ্ডে, সবচেয়ে কম ঘনত্ব মাংসপেশিতে। মাত্রা সেবন বিধি: 18 বছর বা তার বেশি বয়স্কদের জন্য দৈনিক একবার ডাক্তারগণ দিয়ে থাকেন 4 মিলিগ্রাম। পার্শ্ব প্রতিক্রিয়া: aztacap capsule কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গর্ভাবস্থায় স্তন্যদানকালে aztacap ব্যবহার থেকে বিরত থাকতে হবে। Therapeutical class supplement adjuvant therapy. সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না।